আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়াকে চরম শিক্ষা নেপাল, দশ শর্ত মেনে মালয়েশিয়াতে কোনো কর্মী পাঠাবে না নেপাল সরকার। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া কলিং ভিসায় চাঞ্চল্যকর নতুন আপডেট এসেছে। মালয়েশিয়ায় কর্মী প্রেরণের দেশগুলোর জন্য নতুন করে নির্ধারিত দশটি কঠোর শর্ত নিয়ে তৈরি হয়েছে বড় ধরনের বিতর্ক। এই শর্তগুলো মানতে অস্বীকৃতি জানিয়েছে নেপাল সরকার। এখন প্রশ্ন উঠেছে, বাংলাদেশ কি এই ধরনের শর্ত মেনে নেবে নাকি নেপালের মতো অবস্থান নেবে? মালয়েশিয়ার জনপ্রিয় সংবাদ মাধ্যম মালয়েশিয়া কিনি এক প্রতিবেদনে জানানো হয়েছে, নেপালের শ্রম কর্মসংস্থান ও সামাজিক নিরাপত্তা মন্ত্রণালয় কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে মালয়েশিয়াকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে যে তারা এই শর্তগুলো পূরণ করতে অক্ষম। বিষয়টি ইতিমধ্যে নেপালের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পুট্রজিয়া অর্থাৎ মালয়েশিয়া কর্তৃপক্ষকে জানানো হয়েছে। নেপালে দৈনিক ই কান্তিপুর পত্রিকা জানিয়েছে, নেপালের প্রধানমন্ত্রী কার্যালয়ে এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, মালয়েশিয়া প্রস্তাবিত এই মানদণ্ড কার্যকর করতে হলে নেপালের অভ্যন্তরীণ শ্রম আইন পরিবর্তন করতে হবে, যা বর্তমানে কোনোভাবেই সম্ভব নয়। তিনি আরও বলেন, নেপাল ও মালয়েশিয়ার শ্রম সম্পর্ক দীর্ঘদিন ধরে দ্বিপাক্ষিক চুক্তি ও নীতির আওতায় পরিচালিত হচ্ছে। একতরফাভাবে নতুন শর্ত আরোপের মাধ্যমে নয়, বরঞ্চ পারস্পরিক আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান হওয়া উচিত। নেপাল সরকারের অভিযোগ, মালয়েশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় প্রস্তাবিত এই দশটি শর্ত অবাস্তব, অন্যায্য এবং এটি মূলত পুরনো সিন্ডিকেট প্রথা ফিরিয়ে আনার একটি চক্রান্ত। তাদের দাবি, এই শর্তগুলো বাস্তবায়িত হলে নতুন এজেন্সিগুলো বাজার থেকে বাদ পড়বে এবং কিছু প্রভাবশালী গোষ্ঠী পুনরায় নিজেদের নিয়ন্ত্রণ হাতে নিয়ে নেবে। উল্লেখ্য, গত সাতাশে অক্টোবর মালয়েশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় দেশের সংশ্লিষ্ট দূতাবাসে একটি চিঠি পাঠায়। সেখানে বলা হয়, পনেরোই নভেম্বরের মধ্যে যে সংস্থাগুলো এই শর্ত পূরণ করতে সক্ষম তাদের তালিকা জমা দিতে হবে। নেপালের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী সুশীলা কার্কি, যিনি বর্তমানে শ্রম ও পররাষ্ট্র বিষয়ক দায়িত্ব পালন করছে, ইতিমধ্যে মালয়েশিয়ার প্রস্তাব প্রত্যাখ্যানের নির্দেশ দিয়েছেন। তিনি নেপালের পররাষ্ট্র সচিব অমিত কুমার রায়কে পুট্রজায়া ও কাঠমান্ডুতে মালয়েশিয়ার প্রতিনিধিদের সঙ্গে আলোচনা চালানোর নির্দেশ দিয়েছে। পাশাপাশি নেপাল সরকার জানিয়েছে, এই ইস্যুতে একটি যৌথ প্রযুক্তিগত কমিটির বৈঠক ডাকা হবে, যেখানে শ্রমিকদের নিরাপত্তা ও কল্যাণের বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। অন্যদিকে মালয়েশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্ট করে বলেছে, বিদেশি কর্মী নিয়োগ নীতি বা মানদণ্ড সংক্রান্ত যে কোনো প্রশ্নের জবাব দিবে তাদের মানব সম্পদ মন্ত্রণালয় অর্থাৎ কেতামতারিং সুমান সিং মুনসিয়া। আর এই কারণেই সংস্থা মূলত বিদেশি কর্মী নীতি প্রণয়নের নেতৃত্ব দিচ্ছে। নেপালে এই সিদ্ধান্ত এখন বাংলাদেশের সরকারের জন্য একটা বড় ধরনের প্রশ্ন তৈরি করেছে। মালয়েশিয়াতে বিপুল সংখ্যক বাংলাদেশি শ্রমিক কাজ করে, অর্থাৎ প্রবাসী শ্রমিকদের মধ্যে মালয়েশিয়াতে বাংলাদেশিরাই কিন্তু সবথেকে টপে আছে এবং এই নতুন শর্তগুলো তাদের প্রেরণ প্রক্রিয়ায় বড় ধরনের প্রভাব ফেলতে পারে। এখন শ্রমবাজারের নজর দিকে সবাই দিয়েছে যে বাংলাদেশ কি মালয়েশিয়ার এই শর্তগুলো মেনে নেবে নাকি নেপালের মতো অবস্থান নিয়ে নিজের দেশের স্বার্থ অক্ষুণ্ণ রাখবে। নেপালে এমন অবস্থা বর্তমানে। তারপরও নেপাল যদি মালয়েশিয়ার বিপক্ষে গিয়ে তারা কূটনৈতিকভাবে স্ট্যান্ড নিতে পারে, বাংলাদেশ সরকার কি পারবে নেপালের মতো মালয়েশিয়ার বিপক্ষে কথা বলতে? মালয়েশিয়া কর্মী প্রেরণা বাজারে বড় ইঙ্গিত, এই ইঙ্গিতটা বাংলাদেশকে ধরে রাখতে পারবে, সেটাই এখন বড় প্রশ্ন। খবরটি আমাদের মালয়েশিয়ার প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।